কেউ আসেনি।
যাবো নাকি ওই গুটি গুটি বাড়ি খাইলাম তুই দুই গুটি তুলতেছি ও ও বাজার বইছি।
হুম,
ওইদিকে যাবো, ওইদিকে বেশি সর্ষে। আরে এইদিকে না, এইদিকে।
কোন দিকে এখন? আজকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ব্যস্ত আছে, ওই কারণে কেউ লাইভে আসবে না মনে হচ্ছে। আর আমি তো লাইভে আসি না, তো সেই কারণে
লেসা তো কত তুলি এই লেসা তুলি
আমি এটা কি লাইভে আসলাম, কিন্তু কেউ নেই এখন। তো আমাদের মাঠটা দেখো, আর এদিকে মৌলি,
সকালে
এখন আমরা পিকনিক।
ওটা হচ্ছে হুম একজন কেউ এসছে লাইভে। Happy new year.
Happy new year. কে এসছে? নামটা কমেন্ট করতে বলো।
আমি কি কর, আয় মৌলি সাইডে যাও, সাইডে সাইডে যাও।
মিনির রুম নাকি না ওই মোটর সাইকেলে যাবে।
দুজন এসছে।
মৌলি, এটা মৌলি হ্যাপি নিউ ইয়ার বলে দাও, তাকাও আমার দিকে তাকাও। Happy new year, happy new year বলো। আমি মাঠে এসছি, মাঠে এসছি বলো। ওই দেখো একটা ডগ দেখা যাচ্ছে না এদিকে, এই যে দুষ্টু, ওই দেখো
রাইছে দুই তিন দিন ওরা কালকে চলে যাবে। কি বারে রবিবারে না কি বারে মনে নেই।
এদিকে সর্ষে, এদিকেও সর্ষে আছে অনেক। আর এদিকে ফাঁকা জমি, সব ধান হয়েছিল কেটে ফেলেছে, এখন কিছু লাগায়নি মনে হয়, এখনো লাগাবে। তো চলো বাই, আবার পরে দেখা হবে, এখন লাইভে কেউই নেই। হ্যাঁ হ্যাঁ এখন।
ডাক্তার বাবু।